জাগরণী চক্র ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, জাগরণী চক্র ফাউন্ডেশন এনজিওতে ৫টি ক্যাটাগরিতে ৬০২ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা অভিজ্ঞতা সম্পন্ন এবং অভিজ্ঞতা ছাড়াই আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন, আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। কর্মী নম্বর ১, পদের নাম জোনাল ম্যানেজার, উপসহকারী পরিচালক, সার্ভিস গ্রেড ৭, পদের সংখ্যা ২টি। মাসিক বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে ৭০,০৫০ টাকা করে। এছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি। শিক্ষানবিশকাল হবে ৬ মাস। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ করা হবে। যোগদানের তারিখ থেকে বাৎসরিক সন্তোষজনক কর্মমূল্যায়নের ভিত্তিতে পরবর্তীতে বেতন বৃদ্ধি বিবেচনা করা হবে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর পাস। ঋণ কর্মসূচিতে ২ বছর জোনাল ম্যানেজার বা সমপদে কমপক্ষে ১৫টি শাখা পরিচালনা করার অভিজ্ঞতা, দায়িত্ব পালন সহ ঋণ কর্মসূচিতে ১০ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের অফিস প্রোগ্রাম, ইমেইল, ব্রাউজিং জানতে হবে। বাংলা ও ইংরেজি ভাষায় কথা বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। সরকারি বেসরকারি পর্যায়ের দক্ষতা থাকতে হবে। নেতৃত্বদানের ক্ষমতা, সাংগঠনিক দক্ষতা থাকতে হবে। কর্মকালীন শেষ প্রতিষ্ঠানে গ্রহণযোগ্যতা থাকতে হবে। অধীনস্থ কর্মকর্তা কর্মী পরিচালনার দক্ষতা থাকতে হবে। সংস্থার প্রতি আস্থাভাজন ও অনুগত হতে হবে। বয়স অনূর্ধ্ব ৪৫ বছর। কর্মী নাম্বার ২, পদের নাম শাখা ব্যবস্থাপক, ম্যানেজার নিয়োগ দেওয়া হবে। সার্ভিস গ্রেড ১১, পদের সংখ্যা হচ্ছে ১০০ জন। শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে ৪০,০০০ টাকা করে। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন দেওয়া হবে ৫০,০৭০ টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো সাবজেক্টে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর পাস। ঋণ কার্যক্রমে কমপক্ষে ৮ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, যার মধ্যে জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠিত এনজিওর ঋণ কার্যক্রমের শাখা পরিচালনায় ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারের অফিস প্রোগ্রাম, ইমেইল, ব্রাউজিং জানতে হবে। সরকারি বেসরকারি পর্যায়ে যোগাযোগ, বাংলা ও ইংরেজি ভাষায় লেখার দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষ ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ৪০ বছর। কর্মী নাম্বার ৩, পদের নাম শাখা হিসাবরক্ষক, সিনিয়র অফিসার নিয়োগ দেওয়া হবে। সার্ভিস গ্রেড ১৩, পদের সংখ্যা হচ্ছে ১০০ জন। শিক্ষানবিশকালীন মাসিক বেতন সর্বসাকুল্যে ৩০,০০০ টাকা দেওয়া হবে। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন দেওয়া হবে ৩৭,৩৭০ টাকা। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা দিয়ে দেওয়া হবে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে।
হিসাব বিজ্ঞান বা ব্যবস্থাপনায় স্নাতকোত্তর পাশ, ঋণ কার্যক্রমে শাখা হিসাব রক্ষকের কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে অফিস প্রোগ্রাম, ইমেইল, ব্রাউজিং জানতে হবে। সরকারি বেসরকারি পর্যায়ে যোগাযোগ, বাংলা ও ইংরেজি ভাষায় লেখার দক্ষতা থাকতে হবে। কর্মকালীন শেষ প্রতিষ্ঠানে গ্রহণযোগ্যতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোর দক্ষ ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 35 বছর। কর্মী নম্বর 4, পদের নাম অফিসার, সার্ভিস গ্রেড 14, পদের সংখ্যা হচ্ছে 300 জন। শিক্ষানবিশকালীন এই পদে মাসিক বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 27,000 টাকা করে। সন্তোষজনক শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণ সহ মাসিক বেতন হবে 33,575 টাকা। এছাড়াও নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতক বা সমমানের পাশ, ঋণ কার্যক্রমে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে, তবে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। দেশের প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর সাথে কাজ করার মানসিকতা সহ মাঠ পর্যায়ের বাইসাইকেল, মোটরসাইকেল চালিয়ে ঋণ বিতরণ ও ঋণ আদায় করার মানসিকতা থাকতে হবে। কম্পিউটারে অফিস প্রোগ্রাম ও মোটরসাইকেল চালানোর দক্ষ ও বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর। কর্মী নম্বর 5, পদের নাম পিয়ন কাম গার্ড, চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হবে। সার্ভিস গ্রেড 17, পদের সংখ্যা হচ্ছে 100 জন। মাসিক বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 15,000 টাকা করে। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম এসএসসি অর্থাৎ মাধ্যমিক পাস বা সমমানের পাস। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 30 বছর। বেতন ছাড়াও সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে, বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি নগদায়ন, দূরত্ব ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা, মোটরসাইকেল ঋণ সুবিধা, পারফরমেন্স ভাতা, সন্তানের শিক্ষা ভাতা সহ অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। এছাড়াও নির্ধারিত মেয়াদান্তে যোগ্যতা, দক্ষতা ও কর্ম মূল্যায়নের ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতির সুযোগ। 5 নম্বর পদ ব্যতীত সকল পদের জন্য শিক্ষানবিশকাল হবে 6 মাস। 5 নম্বর পদ ব্যতীত সকল পদের জন্য পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতিতে 4-এর মাত্রার স্কেলে 2.00 এবং 5-এর স্কেলে 2.50 জিপিএ পেয়ে উত্তীর্ণ হতে হবে। নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন বরাবর আবেদন করতে হবে। আবেদনের পত্রের সাথে প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে মোবাইল নম্বর ও খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে।
শাখা ব্যবস্থাপক, শাখা হিসাবরক্ষক ও অফিসার পদের রেজিস্ট্রেশন ফি বাবদ ৩০০ টাকা পরীক্ষা কেন্দ্রে জমা দিয়ে মানি রিসিট সহ নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরবর্তীতে নির্বাচিত প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের সময় শাখা ব্যবস্থাপক পদের জন্য ২০,০০০ টাকা, শাখা হিসাবরক্ষক সিনিয়র অফিসার পদের জন্য ১৫,০০০ টাকা, অফিসার পদের জন্য ১০,০০০ টাকা জামানত প্রদান করতে হবে, যা পরবর্তীতে মুনাফা সহ ফেরত প্রদান করা হবে। জামানতের টাকা জাগরণী চক্র ফাউন্ডেশন শিরোনামে শুধুমাত্র এমআইসিআর পে অর্ডারের মাধ্যমে জমা দিতে হবে। নগদ বা অন্য কোনো মাধ্যমে এই অর্থ গ্রহণ করা হবে না। এছাড়া ৩০০ টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা প্রদান বাধ্যতামূলক। ইতিপূর্বে সংস্থা হতে যারা অব্যাহতি প্রাপ্ত হয়েছেন বা পদত্যাগ করেছেন বা নারী ও শিশু নির্যাতন, মানি লন্ডারিং, যৌন শোষণ ও যৌন হয়রানি ও যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত সেই সব প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। নারী প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা যাচ্ছে। বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে, নিয়োগ জালিয়াতির ঝুঁকি হতে সাবধান। সাম্প্রতিক জাগরণী চক্র ফাউন্ডেশনের চাকরি দেওয়ার কথা বলে একটি অসাধু চক্র অর্থ গ্রহণ করছে। সুতরাং আর্থিক লেনদেন থেকে বিরত থাকুন, অন্যথায় সংস্থা তার দায়ভার বহন করবে না। জাগরণী চক্র ফাউন্ডেশনের মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে কর্মরত প্রার্থীরা আবেদন করতে পারবেন না, অর্থাৎ যারা এই এনজিওতে কর্মরত আছেন তারা আবেদন করতে পারবেন না। আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে জাগরণী চক্র ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, ৪৬ মুজিব সড়ক, যশোর ৭৪০০। এই ঠিকানায় আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্টস সহ আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। আবেদনের শেষ তারিখটা মনে রাখবেন, ২৫শে আগস্ট ২০২৫ তারিখ। এই ২৫ তারিখের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, জাগরণী চক্র ফাউন্ডেশনের এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় ১৩ আগস্ট ২০২৫ তারিখে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল জাগরণী চক্র ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ৫টি ক্যাটাগরিতে ৬০২ জনকে নিয়োগ দিচ্ছে, এর মধ্যে ৪০০ জনকে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আপনাদের সুস্বাস্থ্য, সুন্দর দীর্ঘায়ু জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।